নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ, খেল গল্প পরিবারে আপনাদের আবার স্বাগত জানাই। ISL বন্ধ হওয়ার গুঞ্জনে শুরু হতে চলেছে 134তম Durand Cup, এশিয়ার ওল্ডেস্ট ফুটবল প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতাটি শুরু হবে 23 জুলাই থেকে এবং শেষ হবে 23 আগস্টে। পাঁচটি রাজ্যে এই টুর্নামেন্টটি হোস্ট করা হবে। সেই রাজ্যগুলি হলো পশ্চিমবঙ্গ, আসাম, মণিপুর, মেঘালয়া এবং ঝাড়খণ্ড। এই পাঁচটি রাজ্যে ডুরান্ড কাপটি আয়োজিত হবে। তো এখন যেই মানে আমি আমার আগের ভিডিওতেও জানিয়েছি যে এবছরে ISL একটা বড় কোশ্চেন মার্ক হয়েছে, হয়তো ISL অনুষ্ঠিত হবে না। তো এখন এই ডুরান্ড কাপ দিয়ে এবছরের ফুটবলের ঢাকে কাঠি পড়তে চলেছে ভারতীয় ফুটবলের। তো এখন এই শোনা যাচ্ছে ডুরান্ড কাপেও কি বিভিন্ন ISL দল তাদের নাম তুলে নিচ্ছে, অর্থাৎ তারা খেলতে চাইছে না। আপাতত আমার কাছে যা খবর আছে, ISL এর পাঁচটি ক্লাব ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে চাইছে না। Mohun Bagan SG, FC Goa, Bengaluru FC, Kerala Blaster এবং উড়িষ্যা FC। এই পাঁচটি ক্লাব ঘোষণা করে দিয়েছে যে তারা এই বছরের ডুরান্ড কাপে অংশগ্রহণ করবে না। তো এটি ভারতীয় ফুটবলের জন্য খুব ভালো একটা বিজ্ঞাপন নয়। মানে এই ISL এর যদি মোহনবাগান না খেলে, যদি উড়িষ্যা না খেলে, মানে যাদের ফ্যান ফলোয়িং প্রচুর, তা সেই সব ক্লাব যদি ডুরান্ড কাপে অংশগ্রহণ নাই করে, তাহলে সেই ডুরান্ড কাপের সেই জৌলুস, সেই একটা অ্যাট্রাকশন কিছুই থাকবে না। সেই ক্ষেত্রে ডুরান্ড কাপ যে মানে মোহনবাগান ছাড়া যদি হয় এবছর ডুরান্ড কাপ, এবং উড়িষ্যা, বেঙ্গালুরু যথেষ্ট নামি টিম, সবই নামি টিম, এদের ছাড়া যদি ডুরান্ড কাপ অনুষ্ঠিত হয়, তো সেই হিসাবে ডুরান্ড কাপের জৌলুস আগের থেকে অনেকটাই কমবে, এটা বলা বাহুল্য। তো এখনো পর্যন্ত যেটা খবর যে জামশেদপুর, ইস্ট বেঙ্গল এরা এখনো সেভাবে কিছু ঘোষণা করেনি যে ডুরান্ড কাপ খেলবে না। একটা বড় কোশ্চেন মার্ক, একটা কালো ছায়া নেমে আসছে ভারতীয় ফুটবলে, যদি ISL ও বন্ধ হয়ে যায় এবং ডুরান্ড কাপেরও এই অবস্থায়, যেটা এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্ট, তাহলে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকেই যাচ্ছে, এটা বলাই যায়। তো যে শোনা যাচ্ছে ডুরান্ড কাপ আয়োজক কমিটি যদি নেহাতি ISL ক্লাবগুলি পার্টিসিপেট না করে, তারা পিছুয়া হবেন না, তারা ডুরান্ড কাপ চালাবেন। এবং কিছু যেমন I লিগের টিম আছে, সেই I league টিমের সাথে কথা বলছেন তারা, এবং বিভিন্ন আঞ্চলিক টিম, মানে বিভিন্ন স্টেটের আঞ্চলিক টিম, দরকার পড়লে তাদের নিয়ে ডুরান্ড কাপটা করবেন, এরকমই শোনা যাচ্ছে। কিন্তু মোহনবাগান, বেঙ্গালুরু বা যে পাঁচটি টিমের কথা বললাম, ওড়িশা, এফসি গোয়া, কেরালা ব্লাস্টার্স, এরা যদি, বিশেষ করে মোহনবাগান, এরা যদি ডুরান্ড কাপে অংশগ্রহণ না করে তাহলে ও ডুরান্ড কাপের জৌলুস কমে যাবে এবং সেইভাবে হয়তো লোকও হবে না মাঠে ফুটবল খেলার। তো ফুটবলের এটা একটা বাজে দিক এবং ভারতীয় ফুটবলের ক্ষেত্রেও এটা খুব ভালো খবর নয়। এই একটি তথ্য ডুরান্ড কাপ সম্পর্কে, ভারতীয় ফুটবল সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কি মত ডুরান্ড কাপে মানে ভবিষ্যৎ নিয়ে আমি যে কথাগুলি বললাম, মানে ভবিষ্যৎ ডুরান্ড কাপ যদি এইভাবে হয় ভারতীয় ফুটবলের কি উন্নতি হবে নাকি অবনতির দিকে এগোচ্ছে? আপনাদের কি মতামত একটু জানান। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিন। অনেকেই আছে যারা এই খবরটি জানেন না, তাদের কাছে তাহলে এই নিউজটি বা এই খবরটি একটু পৌঁছে যাবে। তো আজকে আমি এখানেই শেষ করছি। টাটা।